নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে আজ একটি বিরাট বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 2025 সালের দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কিন্তু কৃষি দপ্তরের তরফ থেকে একটি অফিসিয়ালি নোটিশ প্রকাশিত হয়েছে। এবার দীপাবলির আগে কৃষকদের জন্য কিন্তু বড় সুখবর দিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কবে দেবে, অক্টোবর মাসে দেবে না নভেম্বর মাসে দেবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। শুধু তাই নয়, এই নিয়ে কিন্তু একটি বড়সড় আর্টিকেলও প্রকাশিত হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ সেই আর্টিকেলটিতে উল্লেখ করা হয়েছে। তো কবে ঢুকবে এবার কৃষকদের অ্যাকাউন্টে রবি সিজনের টাকা সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটিকে আপনারা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আপনারা তো সকলেই জানেন 2025 সালের যে খারিফ সিজনের টাকা, সেই টাকা আমরা কিন্তু ইতিমধ্যেই পেয়েছি, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই পেয়েছি। অর্থাৎ এবার কিন্তু খারিফ সিজনের টাকা 29শে জুলাই কিন্তু দেওয়া হয়েছে। তো এবার কিন্তু পরবর্তী কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু শুরু হয়েছে, ইতিমধ্যে অক্টোবর মাস পড়ে গিয়েছে। তাই কিন্তু এবার রবি সিজনের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যেই দেওয়া হবে। তো এবার 2025 সালের রবি সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে দেওয়া হবে সে বিষয়ে যদি জানতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, বিগত কিস্তিগুলির যে রবি সিজনের টাকা দেওয়া হয়েছে কোন মাসে দেওয়া হয়েছে সেগুলি যদি আপনারা দেখেন তাহলে আপনারা কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন এবার রবি সিজনের টাকা কোন মাসে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 2021 সালের প্রথমে যে রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল সেটা কিন্তু 8ই ডিসেম্বর। তারপরে দেখতে পাচ্ছেন 2022 সালে রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন 2023 সালে 12ই ডিসেম্বর। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন 2024 সালে যে রবি সিজনের টাকা দেওয়া হয়েছে সেটা কিন্তু 22শে নভেম্বর। তো আপনারা বুঝতে পারেন বেশিরভাগই কিন্তু ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে এবং কিন্তু নভেম্বর মাসের শেষ সপ্তাহের মধ্যে কিন্তু এই রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে। তো এবার কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু একটি বড়সড় আর্টিকেল প্রকাশিত হয়েছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু সেই আর্টিকেলটি দেখতেই পাচ্ছেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে কত তারিখে এবার রবি সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো এখানে প্রথমেই বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে 2025 রবি সিজনের টাকা কবে দেবে, কৃষি দপ্তরের তরফ থেকে তারিখ ঘোষণা। তো আপনারা বুঝতেই পারলেন কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই তারিখ ঘোষণা করা হয়েছে।
কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য দারুণ সুখবর। 2025 রবি সিজনের টাকা সম্পর্কে দীপাবলির আগেই কৃষি দপ্তরের বড় ঘোষণা। কৃষক বন্ধু 2025 রবি সিজনের টাকা কৃষকদের আগামী মাসে দেওয়া শুরু। কৃষি দপ্তরের তরফে আজ রবি সিজনে 2000 ও 5000 টাকার ফাইনাল তারিখ ঘোষণা। আগামী নভেম্বর মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। নভেম্বর মাসের কত তারিখে টাকা দেওয়া শুরু হবে এবং কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে জানুন বিস্তারিত। তো আপনারা বুঝতেই পারেন, এবার কিন্তু দীপাবলির আগে কৃষি দপ্তরের তরফ থেকে বিরাট বড় ঘোষণা করা হয়েছে। আগামী মাসে অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2025 সালের যে রবি সিজনে 2000 ও 5000 টাকা সেটা কিন্তু দেওয়া শুরু হবে। তো কত তারিখ থেকে এই টাকা দেওয়া শুরু হবে এবং কোন জেলায় কত তারিখে এই রবি সিজনের টাকা বেশিরভাগে দেওয়া হবে সেটা কিন্তু নিচে বলা হয়েছে। তো তারপর এখানে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গে কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সাহায্য করে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে। সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সাহায্য করে থাকে। তবে এই 4000 টাকা বা 10,000 টাকা কৃষকদের বছরে দুইটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। তো আপনারা বুঝতেই পারেন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কিন্তু আর্থিক সাহায্য দিয়ে থাকে। তবে এই টাকাটি কিন্তু দুইটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। তবে প্রত্যেক বছর 6 মাস পর পর একটি করে কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আপনারা বুঝতেই পারেন, প্রত্যেক বছর যে দুইটি কিস্তির টাকা দেওয়া হয় সেটা কিন্তু 6 মাস অন্তর অন্তর একটি করে কিস্তির টাকা দেওয়া হয়। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। তো পরবর্তী কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা কবে দেবে সেটা কিন্তু এখানে বলেছে। তবে 2025 সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা রাজ্য সরকার এবার 29শে জুলাই থেকে দেওয়া শুরু করেছে এবং এই কিস্তিতে প্রায় 109 লক্ষ কৃষকের জন্য মোট 2930 কোটি টাকা রাজ্য সরকার রিলিজ করেছে এবং ইতিমধ্যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2025 সালে খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছে। এবং কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 2025 সালের দ্বিতীয় কিস্তি বা রবি সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা ইতিমধ্যে শুরু হয়েছে। অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যেই রবি সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই রাজ্যের কৃষি দপ্তর থেকে ঘোষণা করে জানিয়েছে, আগামী নভেম্বর মাস থেকেই কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া শুরু হবে এবং খুব শীঘ্রই টাকা দেওয়ার কাজ রাজ্য সরকার শুরু করবে।
তো আপনারা বুঝতেই পারেন, যেহেতু 2025 সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা আমাদের 29শে জুলাই দিয়েছে, তাই পরবর্তী কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু শুরু হয়েছে। তাই রাজ্যের কৃষি দপ্তর থেকে আজকে একটি ঘোষণা করেছে, আগামী নভেম্বর মাস থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু রবি সিজনের যে 2000 এবং 5000 টাকা, সেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। তো নভেম্বর মাসের কত তারিখে দেবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা বেশিরভাগই কৃষকদের অ্যাকাউন্টে নভেম্বর মাসের শেষ সপ্তাহে কিংবা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই দেওয়া হয়ে থাকে। যেমন 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে 22শে নভেম্বর দিয়েছে, ঠিক তেমনই এবারও 2025 সালের 2000 ও 5000 টাকা নভেম্বর মাসের মধ্যেই দেওয়া হবে। তবে নবান্নের সূত্রের খবর, এবার দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে, বিশেষ করে 15 নভেম্বর থেকে শুরু করে 25শে নভেম্বরের মধ্যেই এই টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে তারিখ উল্লেখ করা হয়েছে। এবার যে 2025 সালের রবি সিজনের টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা, সেই টাকা কিন্তু নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে, বিশেষ করে 15 নভেম্বর থেকে শুরু করে 25শে নভেম্বরের মধ্যেই কিন্তু এবার রবি সিজনের যে 2000 এবং 5000 টাকা, সেই টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে রাজ্য সরকার দেওয়া শুরু করবে। তো আপনাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। আগামী নভেম্বর মাসেই আপনাদের কিন্তু রবি সিজনের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হচ্ছে।